আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম বেলি নার্সারিতে। বিভিন্ন প্রকার ফল ফুল ধরা রয়েছে গাছে। জাতীয় বৃক্ষ মেলা ২০২৪। চলুন বেলি নার্সারি আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। অনেক আমের সমাহার রয়েছে বেলি নার্সারিতে। আমলকি দেখুন ধরা রয়েছে বড় একটা ড্রামের গাছে, অনেকগুলো আমলকি ধরা রয়েছে। অনেক অনেক সবেদা ধরা গাছ রয়েছে, ড্রামে রয়েছে, ছোট প্যাকেটেও রয়েছে। দেখুন অনেক অনেক আম ধরা রয়েছে, বিভিন্ন জাত রয়েছে এখানে। Chiang Mai, Miyazaki, Alphonso, sweet ball, 4 KG, Brunei king, বিভিন্ন জাতের আম রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। ঢাকার শহরে যারা রয়েছেন, জাতীয় বৃক্ষ মেলা আগামী জুলাইয়ের, এই যে জুলাই চলতেছে, ১৩ কিংবা ১৫ তারিখে বৃক্ষ মেলা শেষ হবে। ১৩ কিংবা ১৫ তারিখের আগেই আপনারা চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়, ঘুরে যান, দেখে যান, আপনার পছন্দ ভালো লাগার গাছটি সঙ্গে করে নিয়ে যান। বৃক্ষ মেলায় অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। দেখুন রুবি লঙ্গান কলমের গাছ, ছোট গাছে ফল ধরা রয়েছে। কলমের কদবেল ছোট গাছে ফল ধরা রয়েছে। এই যে কোকো ফল গাছ, অনেকেই কোকো ফলটা হয়তো বা চিনবেন না। এই যে লঙ্গান, এই যে দেখুন কি পরিমাণে জলপাইয়ের ফুল আসছে, অনেক অনেক পরিমাণ ফুল আসছে জলপাইয়ের। পাশেই দেখুন লঙ্গান ধরা রয়েছে। এগুলো অবশ্য সব ড্রামের গাছ। এর ছোট গাছ রয়েছে ২০০, ৩০০, ৫০০, ৮০০, ১০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। দেশি বিদেশি বিভিন্ন জাত। মূলত বিদেশি গাছের একটু দাম বেশি হয়ে থাকে, দেশি গাছের দাম কম হয়ে থাকে। ছোট গাছ কিনবেন, এটা আমার পরামর্শ। ছোট গাছ নিয়ে পর্যায়ক্রমে বড় করবেন, তাহলে আপনার অর্থ সেভ হবে। আবার যারা গাছ বেশি ভালোবাসেন, ফলসহ নিতে চান, তারা একেবারে রেডি ড্রামের গাছ রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। আসুন ঘুরে যান, সঙ্গে কিছু গাছ নিয়ে যান। শেষ সময় মেলার অনেক কম দামে গাছ বিক্রি করতেছে নার্সারি ভাইয়েরা। আসুন মেলায় ঘুরে যান, দেখে যান, সঙ্গে কিছু নিয়ে যান। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। গাছ কিংবা জাতীয় বৃক্ষ মেলা সম্পর্কে কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বৃক্ষ মেলায় অনেক অনেক নার্সারি রয়েছে। আসুন, আপনি দাম দর করে নিতে পারবেন। এখানে কোনো ফিক্সড প্রাইস বলতে কিছু নাই। সে ৫ টাকা চাইলে আপনি ৩ টাকা, ৪ টাকা, ২ টাকা বলে দাম দর করে গাছ নিতে পারবেন। এখানে কোনোখানে বলা নাই যে ফিক্সড প্রাইস। তবে নার্সারিওয়ালা যদি ফিক্সড প্রাইস বলে দেয় তাহলে ফিক্সড প্রাইস। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান।